শুভ দুপুর বন্ধুরা। দেখো বাইরের কি অবস্থা, কি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। গতকাল থেকে শুরু হয়েছে, মনে হয় নিম্নচাপ হয়েছে জানো তো, প্রচণ্ড বাইরে বৃষ্টি। তো এখন এসেছি রান্নাঘরে, একটু পেপারটা পেতে নিই জানো তো, একটু মোচা কাটবো। একটু আগে থেকে না কেটে রাখলে না হয় না বলো, এগুলো খেতে ভালো লাগে কিন্তু এর আয়োজনই তো অনেক কষ্টের বলতে গেলে। তো মোচাগুলোকে একটু কাটতে কাটতে না তোমাদের সাথে একটু গল্প করি, তাহলে আবার গল্পে গল্পে মোচাটাও কাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার তো আজকে মোচার তরকারি করব, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসি। তো একটা কথা কি, আমরা যারা ফেসবুকে পেজ নিয়ে কাজ করতে এসেছি প্রত্যেকেরই কিন্তু অনেকটা ধৈর্য আর অনেকটা সহ্যের প্রয়োজন। আজকে আমি একটা ভিডিও দিচ্ছি, একটা পেজ খুলেছি, রাতারাতি সেখান থেকে আমি সাকসেস পাবো সেরকম কিন্তু নয়। আমিও প্রায় এক বছরের ওপরে আছি ফেসবুক প্ল্যাটফর্মে, কিন্তু আমি আমার মতন করে কাজ করে যাচ্ছি। তো কখনো কখনো মনে হয় যে আমাকে আরেকটু বেশি সময় দিতে পারলে ভালো হয়, কারণ সংসারে সব কিছু করে টরেই তো এই কাজটার মধ্যে নিজেকে যুক্ত করে রাখা। তো আমার মনে হয় এই যে আমরা, আমার কাছেও অনেকে বলে যে, আমি কিন্তু কখনো বলি না, এই কারণেই বলি না যে আমরা যদি সঠিকভাবে আমার কাজটা করতে পারি তো আমাকে কাউকে বলতে হবে না যে আমাকে, আমার কাজ দেখে সে। তো সেই জন্য আমাদের একটাই এখানে কাজ, সেটা হলো ভালো করে উন্নত মানের ভিডিও দেওয়া, ভালো করে কাজ করা। আর এখানে কিন্তু আমাদের কেউ হিংসাহিংসির মধ্যে আমরা থাকি না, তাই না? সবাই সবার পাশে আছি। তো এভাবেই আমাদের চলতে হবে। মোচাগুলো দেখো এখন মানে কেটে তারপরে রান্না করব। অনেক সময় মনে হয় যে অনেকেই বলে যে কি হবে, ছেড়ে দিই, কিছুই তো হচ্ছে না। দেখো, টাকার প্রয়োজন তো সবারই, কার নেই, কিন্তু ঠিকঠাকভাবে কাজ করাটা সবার প্রয়োজন, তাই না?
এই দেখো, কথা বলতে বলতে আমার মোচাগুলো সব ছোলা হয়ে গেল। এবার এগুলোকে কেটে সেদ্ধ করতে হবে। তো বন্ধুরা, একটা কথাই বলি, ধৈর্য হারালে কিন্তু চলবে না। সবাইকে নিয়ম মতো ভিডিও দিতে হবে। আমরা যারা শর্টস দিচ্ছি, যারা রিলস দিচ্ছি, সেগুলোও করে যেতে হবে, কাজ করে যেতে হবে। ওই যে একটা প্রবাদ বচনে আছে না যে কর্ম করে যাও, ফল ঈশ্বরের সমর্পণ করো। তো আমাদের ঈশ্বর হচ্ছে আমাদের ফেসবুক। তো আমরা আমাদের কাজটা যথারীতি করে যাচ্ছি, আর ঠিক যথাসময়ে সে আমাদের ফল প্রদান করবে, তাই না? তো একদম কেউ মন খারাপ করবে না। যে যত ভালো পারো কন্টেন্ট তৈরি করো, অবশ্যই কারোরটা নকল করে নয়। তো আমিও কিন্তু করি না, আমি যেভাবে পারি সেভাবেই আমি আমার ভিডিওগুলো আমি তৈরি করি নিজের মতন করে, ভয়েস দিয়ে হোক, মিউজিকটা দিই, একেবারে দিই না বলবো না, সামান্যই। তো একদম কেউ মন খারাপ করবে না, মনের জোর কিন্তু হারালে চলবে না বন্ধুরা। আমরা এখানে এসেছি সাকসেস হতে। তো একটা বড় কাজে সাকসেস হতে গেলে, সাকসেসফুল হতে গেলে আমাদের কিন্তু অনেকটা ধৈর্যের প্রয়োজন। যেমন ধরো একটা গাছ, তুমি যদি একটা গাছে উঠতে চাও, তুমি কি এক লাফে সেই গাছটায় উঠে পড়ো? তা নয় তো। আমরা কি করি, ধীরে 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 সেই গাছটায় উঠি, তবে তো আমরা সেই গাছের মগডালটায় পৌঁছতে পারবো। তো ফেসবুক প্ল্যাটফর্মটাও সেরকম, আমাদের ধীরে ধীরে এগোতে হবে আর খুব সুন্দরভাবে নিজেকে তৈরি করতে হবে, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, তবেই আমরা একদিন ঠিক সফল হতে পারবো। তো চলো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মোচাগুলোও কাটা হয়ে গেল। এবার রান্না করতে হবে, আর গল্প করতে পারবো না। তো চলো বন্ধুরা, যাই এবার রান্নায় মন দিই। চলো।